Hey guys, welcome to Sebak vlog. আজকে ভিডিওটা কি টপিক নিয়ে হবে তোমরা টাইটেল সামনে দিকে বুঝে গেলা। আজকে হলো আমাদের শ্মশানে শ্মশান কালী পুজো, অমাবস্যা চতুর্দশীতে ওই কালী পুজোটা হয়। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি, তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
ঠাকুরগুলো এখানে আনা হয়ে গেছে, সবাই এখানে পুরা নমস্কার নমস্কার করতেছে। ঠাকুরগুলো এখন মন্দিরের ভিতরে প্রবেশ করা হবো, তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে?
ভিডিও
যা, আমি যাম না, আমি যাম না।
এখানে পূজার জন্য সবকিছু আয়োজন করা হইতেছে। এই যে মুসিবাতি, ভুবন কাকাই যে এখানে মুসিবাতি গুলা জলে দিতেছে, ভিজায় রাখতেছে। কারণ বই আলোইছে। এই যে এখানে ঠাকুরের প্রসাদ বানানো হইতেছে, কালকে প্রসাদ বিতরণ হবে, আজকে রাত্রেবেলা পূজা হবে। এই যে প্রসাদ এখানে বানানো হইতেছে, পুরা অল নাইট কাজ চলবে, পুরা একদম সারা রাত ধরে প্রসাদ বানানো হবে। কালকে সবাইকে প্রসাদ বিতরণ করা হবে। আজকে হইলো পূজার মানে চতুর্থী না চতুর্থী কত অমাবস্যাতে পূজা হয়। এই যে এখানে প্রসাদ পুরা বানানো চলতেছে। এই যে অলরেডি এক খিচুড়ি হয়ে গেল প্রসাদ বানানো। এই যে সব এখানে কাটা কাটা হয়ে গেছে, ওই যে ওইদিকে আছে আর খিচুড়ি। কতক্ষণ পর্যন্ত হবো প্রসাদ বানানো? আরো দুই ঘন্টা না? ঠিক আছে। আমরা এখন কোথায় যাচ্ছি? প্রসাদ খাইতে। মন্দির এসেই বলো, এখন আমরা এখানে যাই প্রসাদ টসাদ খাইয়ে আসি। এই যে মন্দিরে পূজা সম্পূর্ণ হইলো। এই যে পুরা এই যে কালী পূজার প্রসাদ পেয়ে গেলাম। প্রসাদটা কিরকম হয়েছে?
একদম বড়িয়া, সেই ভালো, বড়িয়া।
হ্যাঁ ভালো হয়েছে না ভাই? কিরকম হয়েছে ভাই?
একদম মনের মতো।
তাহলে আটটু নেওয়া হোক নাকি? আটটু নিবা?
না না, অনেক হয়েছে।
প্রীতম কিরকম লাগছে প্রসাদটা? ভালো লাগছে। তো প্রসাদ রয়ে গেছে কে পাতে?
খাইতে পারতাছি না যে।
আটটু নেও
না না।
আর জিত।